জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে আজ পিআরবি ডেপুটেশন, তোমরা অবশ্যই সবাই জানো যে আজকে তোমাদের যারা জানো না অবশ্যই বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে, ঠিক আছে? পিআরবির সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। তোমরা কি কি জানা গেল পিআরবি ডেপুটেশনে অফিসিয়ালভাবে, তোমাদের KP Exam Date কি আদৌ হবে বা না হবে সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করবো, ঠিক আছে? এখান থেকে তোমরা যদি ছেড়ে চলে যাও ভিডিওটি কিচ্ছু বুঝতে পারবে না, ফুল ওয়াচ করো, যে গুরুত্বপূর্ণ কিছু কথা তোমাদের এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিচ্ছি, ফুল ওয়াচ করে দিচ্ছি, ক্যালকুলেশন করে দিচ্ছি, ঠিক আছে? দেখো তোমাদের অবশ্যই তোমরা অবশ্যই একটা দীর্ঘ প্রতীক্ষার যেটা তোমরা বলেছিলে যে পাঁচ এক দুই হাজার পঁচিশ তোমাদের আজকে ডেপুটেশন আপডেট, সেই ডেপুটেশন আপডেটে তোমাদের তোমাদের যে তোমাদের যে পাঁচ তারিখ একটা exam ডেট ছিল, সেই exam ডেটটা তোমাদের আদৌ হবে কি না, ঠিক আছে? এপ্রিল মে মাসে তোমাদের পরীক্ষার ডেট ছিল, ঠিক আছে? তোমরা অবশ্যই জানতে পেরেছো পাঁচ তোমাদের পাঁচ মাসে তোমাদের মে মাসে পরীক্ষা ছিল পাঁচে মে, তোমাদের অবশ্যই পাঁচে মে পরীক্ষা হবে কি না সে নিয়ে তোমাদের অবশ্যই ডেপুটেশন আপডেট উঠে আসলো, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিচ্ছি। তোমরা এখান থেকে যদি ভিডিওটি স্কিপ করে চলে যাও কিচ্ছু বুঝতে পারবে না, কিচ্ছু বুঝতে পারবে না, আর বুঝতে না পেরে তোমরা ডিমোটিভেট হয়ে যাবে, ঠিক আছে? দেখো কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। দেখো তোমাদের অবশ্যই তোমরা পিআরবির যে ডেপুটেশন আপডেটটা ছিল, ঠিক আছে, পিআরবির যে ডেপুটেশন আপডেটটা ছিল সেই ডেপুটেশন আপডেটে তোমাদের কি কি উঠে আসলো দেখো। এক হচ্ছে OBC মামলা, ঠিক আছে, OBC মামলা, এরকম OBC Case যেটা, এই কেস তোমাদের আদৌ মিটবে কিনা এই ব্যাপারে তোমাদের আসলো, ঠিক আছে, এই ব্যাপারেও আসলো তোমাদের। আর ডাব্লিউবিপি, ঠিক আছে, ডাব্লিউবিপি আর KP Exam, ঠিক আছে, KP Exam আর new vacancy নিয়েও এটাও তোমাদের আপডেট উঠে আসলো। সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর হচ্ছে লাইক করবে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, ঠিক আছে। দেখো তোমাদের অবশ্যই আমরা এক এক করে বলে যাই যে wbp Exam, ঠিক আছে, wbp Exam আদৌ হচ্ছে না, ঠিক আছে, আর KP Exam আদৌ হচ্ছে না। কারণ হচ্ছে তোমাদের একটাই দেখালো যে OBC রিলেটেড, ঠিক আছে, পিআরবি যা বললো বা দেখিয়ে দিল যে OBC Case যতদিন মিটবে না ততদিন তোমাদের new vacancy বলো, ঠিক আছে, wbp Exam বলো, KP Exam বলো, ঠিক আছে, KP Exam বলো, কোনো কিছু পিআরবির যতগুলো রিক্রুটমেন্ট বলো, ঠিক আছে, আমরা সরাসরি বলে যাই পিআরবির যতগুলো রিক্রুটমেন্ট আছে সেই রিক্রুটমেন্টগুলো আপাতত বন্ধ থাকবে, কোনো exam হবে না, কোনো কিছু হবে না, এরকম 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 বললো হচ্ছে পিআরবি পিআরবি ডেপুটেশনে। এবার পিআরবি ডেপুটেশনে বললো এবার তোমাদের করণীয় কি, দেখো তোমাদের করণীয় যেটা হচ্ছে তোমরা তোমরা যা দেখো এর আগে তোমাদের একটা ভাইরাল ডেট হয়েছিল যে পাঁচ জিরো ফাইভ তোমাদের exam হবে, ঠিক আছে, দুই হাজার পঁচিশ, এরকম একটা ডেট তোমাদের ভাইরাল হয়েছিল। এই ডেটে তোমাদের exam হবে। এই ডেট অনুযায়ী ধরে তোমরা অবশ্যই চলো, ঠিক আছে, এই ডেট ধরে তোমরা অবশ্যই চলো যে তোমাদের এই ডেটে তোমাদের exam টা হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এরকম একটা ডেট তোমরা ধরে চলো। কিন্তু এটা টোটালি ফেক ছিল, ঠিক আছে। এরকম ধরে চলতে চলতে তোমাদের অবশ্যই এক exam ডেট তোমাদের মে জুন মাসে তোমাদের কন্ডাক্ট করাবে, ঠিক আছে, কেপি প্রিলিমিনারি exam, এরকম একটা আপডেট উঠে আসলো, ঠিক আছে। এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.